দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে।
গোপালগঞ্জ হচ্ছে অনেকটা বাংলাদেশের মধ্যে অবস্থিত আরেকটি স্বাধীন দেশের মতো, যে দেশের সংবিধান হচ্ছে স্বৈরাচারী মুজিব, যে সংবিধান চেঞ্জ করতে পারেনি জিয়া, খালেদা কিংবা এরশাদরা, সেখানে অন্য দলের নেতাকর্মীদের প্রবেশ করাটাই যেন অসাধ্য ব্যাপার। কেউ কেউ বলেন গোপালগঞ্জ হচ্ছে মাছ ধরা দুহারির মতো, যেখানে প্রবেশ করা যায় কিন্তু বের হওয়া যায় না। কিন্তু সমস্ত মিথকে ভুল প্রমাণ করে ক্যাপ্টেন হাসনাত, অকুতোভয় সার্জিসরা যা করে দেখালো সন্ত্রাসী লীগের ঘাঁটিতে, সেটি অবশ্যই ইতিহাস হয়েই থাকবে। জিয়াউর রহমান এবং হুসাইন মোহাম্মদ এরশাদরা যা পারেনি তাই করে দেখালো নাহিদ ইসলামের এনসিপি। বিএনপি এবং জাতীয় পার্টি যা পারে নাই তাই করে দেখালো তরুণদের এই দলটি। এনসিপি সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঠিকই পথসভা করেছে গোপালগঞ্জে। পতিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের তাণ্ডবকে মিডল ফিঙ্গার দেখালো। আওয়ামী লীগকে ভয় পেয়েছিল বিএনপি। জিয়াউর রহমান প্রেসিডেন্ট থাকা অবস্থায় গোপালগঞ্জে গিয়েছিলেন সমাবেশ করতে, পারেন নাই। চরম অপমান করে ফিরিয়ে দেওয়া হয়েছিল প্রেসিডেন্ট এরশাদকেও। গোপালগঞ্জে জিয়াউর রহমান এবং এরশাদের সাথে কি হয়েছিল তা নিয়েই আলোচনা করব সাদা কালোর এই ভিডিওতে। চলুন জেনে নেওয়া যাক। জিয়াউর রহমান প্রেসিডেন্ট থাকার সময়ের ঘটনা। তিনি সিদ্ধান্ত নিলেন গোপালগঞ্জে জনসভা করবেন, কিন্তু গোপালগঞ্জে প্রবেশের সময় শহরের প্রধান প্রবেশপথে স্থানীয় আওয়ামীপন্থী জনতা মানব প্রাচীর তৈরি করে জিয়াউর রহমানের গাড়ি বহর থামিয়ে দেয়। উত্তেজিত লীগের সমর্থকেরা জিয়াকে উদ্দেশ্য করে ঘাতক, বঙ্গবন্ধুর খুনি ইত্যাদি বলে স্লোগান দিতে থাকে। মঞ্চ প্রস্তুত থাকলেও জিয়াউর রহমান বক্তব্য দিতে পারেননি। যে জায়গায় জনসভা হবার কথা ছিল সেখানে জিয়াউর রহমান উপস্থিত হলে জনতার ভিড় এবং বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে চারদিক। বিক্ষোভকারীরা মাইক ছিনিয়ে নেয় এবং মঞ্চ ভাঙচুর করে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সফরসঙ্গী নিরাপত্তা দল দ্রুত তাকে ঘিরে মানব বেষ্টনী তৈরি করে। অতিরিক্ত নিরাপত্তা বাহিনী হেলিকপ্টার যোগে কাছের একটি আর্মি ক্যাম্প থেকে এসে অপারেশন চালায়। জিয়াউর রহমানকে হেলিকপ্টারে করে তড়িঘড়ি করে গোপালগঞ্জ থেকে খুলনায় স্থানান্তর করা হয়। যদিও পরে জিয়াউর রহমান এরপরে গোপালগঞ্জে সমাবেশ করেছেন, তবে সেবারের ব্যর্থতার গল্প আজও আলোচিত হয়। একই অবস্থা হয়েছিল খালেদা জিয়ারও। তিনিও বিরক্ত হয়েছিলেন, গোপালগঞ্জের নামে বদদোয়া করেছিলেন। দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর গণতন্ত্রের অভিযাত্রা শীর্ষক পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিএনপির। এতে যোগ দেওয়ার কথা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। কর্মসূচিতে যোগ দিতে নয়াপল্টনে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠলেও হাসিনার পুলিশের বাধার মুখে তাকে গাড়ি থেকে নেমে ঘরে ফিরতে হয়েছে।
টানা দুই ঘন্টা চেষ্টা করেও গুলশানের বাসা থেকে বের হতে না পেরে পুলিশ, সরকার ও তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেন খালেদা জিয়া। এ সময় গোপালগঞ্জের নামই বদলে যাবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ক্ষোভ প্রকাশের এক পর্যায়ে তিনি পুলিশ সদস্যদের উদ্দেশ্য করে বলেন, বাড়ি কোথায়? গোপালই। গোপালগঞ্জের নামই বদলে যাবে, গোপালগঞ্জের নামই থাকবে না। যারা এসব করছেন আপনাদের ওপর আল্লাহর গজব পড়বে। খালেদা আর জিয়াউর রহমানের মতো এরশাদের ঘটনাও প্রায় একই। রাষ্ট্রপতি থাকা অবস্থায় শেষ দিকে হোসেন মোহাম্মদ এরশাদ গোপালগঞ্জ সফরে যান। এরশাদ সামরিক শাসক থেকে রাজনৈতিক নেতা হিসেবে নিজের রূপান্তর নিশ্চিত করতে গোপালগঞ্জ সফরের উদ্যোগ নেন। তিনি চেয়েছিলেন সেখানে জাতীয় পার্টির জনভিত্তি তৈরি করতে, যার ফলে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়। ফলে তার গাড়িবহর কাশিয়ানী ও টুঙ্গিপাড়ার মধ্যবর্তী এলাকায় গাছ ফেলে অবরোধ করা হয়। ইট, পাথর, বাঁশ, মাটি ইত্যাদি দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়। মিছিল ও বিক্ষোভ ভাঙচুর করা হয়। দাহ্য পদার্থেরও ব্যবহার করা হয়। সভাস্থলে এরশাদের আগেই উপস্থিত হয়ে যায় স্থানীয় ছাত্রলীগ ও যুবলীগ। তারা সভাস্থলে আগুন ধরিয়ে দেয়, চেয়ার টেবিল ছুঁড়ে মারে। এরশাদ গাড়ি থেকে নেমে মঞ্চে উঠতে চাইলে তীব্র হট্টগোল ও ধাক্কাধাক্কি শুরু হয়। বহু মানুষ দলীয় ব্যানার ছিঁড়ে ফেলে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। এরশাদকে তাৎক্ষণিকভাবে নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয়। সেনাবাহিনী মোতায়েন করা হয় দ্রুত, যারা গোপালগঞ্জ সরকারি কলেজ মাঠ ঘিরে ফেলে। সিদ্ধান্ত হয় সভা বাতিল করে হেলিকপ্টারে তাকে ঢাকায় ফিরিয়ে আনা হবে। রাত না নামতেই তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। জিয়া এবং এরশাদ পারে নাই, তার মানে তরুণরা পারবে না এমন না। অথচ এই সমাবেশ শুরুর আগে বহু বিএনপির ভাইয়েরা মুখ ভেঙচি দিয়েছেন, যেন গোপালগঞ্জে গিয়ে তরুণরা মার খাবে আর ওনারা উদ্ধার করবেন। এনসিপি নেতারা বিএনপিকে উদ্দেশ্য করে বলেছেন, প্রিয় ভাইয়েরা, সেদিন আপনারা জিয়াউর রহমানকেই মঞ্চে উঠাতে পারেন নাই। ভুলে যেন না বেগম জিয়ার জন্য আপনারা কিছুই করতে পারেন নাই। হ্যাঁ, যা করার আমরাই করেছি। মনে রাখবেন, গণ অভ্যুত্থানের অংশ নেওয়া বিপ্লবীদের রাজনৈতিক দল এনসিপি। এনসিপি কারো ভয়ে ভীত নয়। এনসিপি সব দুর্ভেদ্য দেয়াল ভেঙে নতুন রাজনীতির দেয়াল গড়তে বদ্ধপরিকর। এনসিপি দমে যাবার নয়, এনসিপি অপ্রতিরোধ্য। আর এজন্যই অনেকে বলছেন জিয়া এবং এরশাদ পারেন নাই, তার মানে তার উত্তরসূরিরা কেউ পারবে না। হাসনাত সার্জিসদের কি তাদের পূর্বসূরিদের এই ইতিহাস জানা নেই? অবশ্যই আছে। ইতিহাস জেনেই তারা ইতিহাস বদলাতে গোপালগঞ্জে গেছে। মৃত্যুর ঝুঁকি নিয়েই তারা গোপালগঞ্জে গেছে। গোপালগঞ্জের হৃৎপিণ্ডে দাঁড়িয়ে গোটা দেশবাসীকে সাক্ষী রেখে তারা বজ্রকণ্ঠে স্লোগান দিয়েছে, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরেক সর্বজন প্রিয় মহিয়সী নারী অত্যাচারিত হতে হতে বলেছিলেন, গোপালগঞ্জের নামই বদলে দেব।
শত টর্চারেও মহান আল্লাহ সেই মহিয়সী নারীকে এখনও বাঁচিয়ে রেখেছেন। হয়তো তিনি তার জীবদ্দশায় দেখে যেতে পারবেন সত্যি সত্যি গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হয়েছে। এদিকে ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে গোপালগঞ্জ। পুলিশ ইউএনের গাড়ি ও জাতীয় নাগরিক পার্টির সমাবেশে ও নেতাদের গাড়ি বহরে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। এরপর সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। বর্তমানে সেখানে বিরাজ করছে উত্তপ্ত পরিস্থিতি। এই প্রেক্ষিতে বুধবার খালেদা জিয়ার সেই ঐতিহাসিক ঘোষণার একটি ফটোকার্ড শেয়ার করেছেন জনপ্রিয় লেখক, গবেষক ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে লেখেন, এখনই সময় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সেই ঐতিহাসিক ঘোষণার বাস্তবায়নের। দুই হাজার তেরো সালে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে যেতে বাধা দেয় কিছু পুলিশ সদস্য। টানা দুই ঘন্টা চেষ্টা করেও গুলশানের বাসা থেকে বের হতে না পেরে পুলিশ, সরকার ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেন সেই সময়ের বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া। এমনকি পুলিশের কিছু সদস্য তার বাসার ভেতর ঢুকে পড়ে। তাদের প্রতি ক্ষোভ প্রকাশ করে খালেদা জিয়া বলেন, বাড়ি কোথায়? গোপালগঞ্জ জেলায়। গোপালগঞ্জের নাম পাল্টে দেব, গোপালগঞ্জ বলে কিছু থাকবে না। এদিকে গোপালগঞ্জের এনসিপির সমাবেশকে কেন্দ্র করে দিনভর সংঘর্ষে নিহতের ঘটনায় গোপালগঞ্জে চলছে প্রশাসনের ডাকা বাইশ ঘন্টার কারফিউ। এতে জেলা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। বুধবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে পুলিশ ও এনসিপি নেতাকর্মীদের সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের দিনভর সংঘর্ষ হয়। এ ঘটনায় চারজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। সংঘর্ষ থামাতে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ রয়েছে। কারফিউ চলাকালে গোপালগঞ্জ শহরে আইন শৃঙ্খলা বাহিনীর টহল অব্যাহত রয়েছে। জেলা প্রশাসন থেকে মাইকিং করে জনগণকে বাইরে না আসার ঘোষণা দেওয়া হয়। এদিকে রণক্ষেত্র স্বাভাবিক হলেও জেলা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে। তবে কারফিউ থাকলেও দিনমজুর খেটে খাওয়া মানুষেরা পেটের তাগিদে রাস্তায় বেরিয়েছে। সকালে দু একজন করে বের হয়েছে। এছাড়া দু একটি রিকশা চলতে দেখা গেছে। দিনভর আতঙ্কে থাকা শহরবাসী পরিস্থিতি বুঝতে ঘর থেকে বাইরে বের হয়েছে। আতঙ্কে শহরের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখেছে ব্যবসায়ীরা। পুলিশের সঙ্গে যোগাযোগ করেও এ ঘটনায় মামলা, অভিযান বা গ্রেফতার হয়েছে কিনা তা জানা যায়নি। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, বুধবার রাত আটটা থেকে আজ বৃহস্পতিবার ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। সুপ্রিয় দর্শক, ধারণা করা হচ্ছে বিএনপি বা এনসিপি যারাই ক্ষমতায় আসুক গোপালগঞ্জের নাম পরিবর্তন হয়ে যেতে পারে। নাম পরিবর্তনকে আপনি সমর্থন করেন কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।